নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। পড়ুয়াদের স্কুলমুখী করতে বাড়ি বাড়ি অভিযান করেন শিক্ষক শিক্ষিবৃন্দ। এমনই চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকার মালিনগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরতে দেখা যায়। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জুলফিকার এবং রামগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সাজ্জাদ হোসেন মিলে যে সকল পড়ুয়া স্কুলে আসেনি তাদের বাড়ি গিয়ে অভিভাবকদের সাথে কথা বলে তাদেরকে স্কুলে পাঠানোর কথা বলে। সাজ্জাদ হোসেন বলেন, গ্রামে যে সকল ছাত্রছাত্রী মাঝে মাঝে অনুপস্থিত থাকে তাদের অভিভাবকদের নিয়ে আলোচনা করা ও স্কুলমুখী করা।
আপনি পড়ান। তিন চার দিন ধরে হেনা সাইনা স্কুল যায়নি, তো কালকে থেকে যেন স্কুলে যায়, এটার দিকে আপনার একটু নজর দেবেন।
কাল যাবে, আজ যাবে বাহানা তুমি জট।
কালকে থেকে কাল যেন স্কুল যায় ওটা দেখা।
আর যেহেতু সামনের মাসে পরীক্ষাও আছে, বাচ্চাগুলো এখন যত বেশি অ্যাটেন্ড করবে তত বেশি ওদের লেখাপড়া ভালো। তো আপনি কিছু বলতে যাচ্ছেন তাহলে বলেন কেন যায়নি।
না, ঠিক। ঠিক আছে, পাঠাবে পাঠাবে।
যাবে যাবে কাল থেকে।